আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আমরা রেজা সুপার মার্কেটে বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকানে। এখানে এত এত কালেকশন বাচ্চাদের, আপনারা হচ্ছে বিভিন্ন টাইপের বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন। এখানে ছোট বড় বিভিন্ন মেয়ে বাচ্চাদের ড্রেস পাবেন। তো আজকে কত কত বয়সের বাচ্চাদের ড্রেস দেখাচ্ছেন এবং কত কত প্রাইস থাকছে এই ভিডিওতে ভাইয়া?
এটা প্রাইস থাকবে চারশো, পাঁচশো, ছয়শো, তিনটা প্রাইস, তিনটা সাইজ হবে।
আচ্ছা, তিন ধরনের প্রাইস থাকছে। আচ্ছা, তিন ধরনের প্রাইস থাকবে, তিনটা গ্রুপে সাইজ থাকছে না?
সাইজ জি,
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা দেখি। আচ্ছা, এটা দেখেন কটনের মধ্যে, দেখতে কত সুন্দর দেখেন, কটনের মধ্যে হোয়াইটের মধ্যে ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে রেড কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
এটা দেখেন লিলেনের মধ্যে সুন্দর সুতোর কাজ করা। এটা দেখেন
এটা গাউন, ভিতরে হাতা আছে, কোমরে বেল আছে।
গাউন আছে, হাতা আছে, বেল্ট আছে। একেবারে শেষেও আমরা আর বিস্তারিত বলে দিব কোন সাইজটার কেমন প্রাইস। ভাইয়া যদি একটু বলে দেন আবার একটু সাথে সাথে ভিডিওতে।
বাইশ চব্বিশ ছাব্বিশটা চারশো টাকা,
বাইশ এবং চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ চারশো করে, ঠিক আছে।
চারশো টাকা। আঠাইশ তিরিশ বত্রিশ পাঁচশো টাকা,
আঠাশ তিরিশ বত্রিশ পাঁচশো টাকা, আঠাশ তিরিশ বত্রিশ পাঁচশো, আর হচ্ছে
পাঁচশো টাকা। চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ ছয়শো টাকা,
চৌত্রিশ ছত্রিশ আর আটত্রিশ হবে ছয়শো টাকা, ঠিক আছে ভিউয়ার্স।
ছয়শো টাকা।
এই দেখেন কত বড় বড় মেয়ে বাচ্চাদের, এগুলো বাচ্চারা কোচিং বলেন, স্কুল বলেন, বেড়াতে যাওয়া বলেন, সব জায়গায় কিন্তু পড়তে পারবে। আর এই দোকান থেকে এমন প্রাইস পাচ্ছেন কারণ হচ্ছে ওনারা একদম হোলসেল হোলসেল করে সারা বাংলাদেশ।
যেমন বেশ কিছু অনেক প্রাইস আছে জানো, বুকের জালর দেওয়া
দেখেন কি সুন্দর কটনের মধ্যে ঝালর দেওয়া, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন। বাইশ চব্বিশ ছাব্বিশ হচ্ছে চারশো, আঠাশ তিরিশ বত্রিশ হচ্ছে পাঁচশো, তারপর হচ্ছে চব্বিশ চৌত্রিশ ছত্রিশ এবং আটত্রিশ হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে।
আঠাশ তিরিশ বত্রিশ পাঁচশো, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ ছয়শো টাকা।
এই দেখেন পার্টি ওয়্যার, এইটা দেখেন কি সুন্দর।
এই জামাটা শুধু আমাদের কাছে এক পিস আছে ছয়শো টাকা জামা।
আচ্ছা, এটা এক পিসই আছে, এটা ছয়শো টাকা, বড় সাইজের এটা, ঠিক আছে, ইন্ডিয়ান জামা।
হ্যাঁ, এক পিস জামা, এটা ইন্ডিয়ান জামা এটা। হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে ফ্রক, ব্ল্যাকের মধ্যে আঠাইশ তিরিশ বত্রিশ, ঠিক আছে।
এই জামাটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা বড় গ্রুপটা নাই আমাদের কাছে, খুব সুন্দর দেখেন।
আচ্ছা, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ আছে, তাই না?
আঠাশ তিরিশ বত্রিশও আছে,
ওকে, আঠাইশ, ঠিক আছে। এটা দেখেন লিলেনের মধ্যে কোটি কোটি ডিজাইন, এটা দেখেন কটনের মধ্যে, ঠিক আছে, এখানে সুতোর কাজ করা।
খুব সুন্দর
এটাও লিলেনের মধ্যে লুকিং লাইক এ কোটি, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু সুন্দর, হ্যাঁ, সিম্পলি একটা নাইস কালেকশন, একটু ঢিলে ঢালা হবে, একটু ডিফারেন্ট ডিজাইন।
নাইস, এটা অনেক পপুলার ড্রেস আমাদের এটা।
এটা আবার party wear, party wear same প্রাইজেই থাকছে, সেই চারশো পাঁচশো এবং ছয়শোর ঘরে।
এটা পাড়ির নতুন আসছে, এগুলো সেম প্রাইসই থাকছে, এগুলো আলাদা প্রাইস, সেম প্রাইসই ছয়শো।
এটা দেখেন, এই ড্রেসটাও সুন্দর, কটনের মধ্যে ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এইটার কিন্তু আমরা হচ্ছে একটা ব্ল্যাক দেখিয়েছিলাম, দেখেন এটা ছোট সাইজটা হবে, তাই না ভাইয়া?
জি,
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, কটনের মধ্যে দারুণ একটা ড্রেস ভিউয়ার্স, কটনের মধ্যে। এটা দেখেন সুন্দর ফ্যাব্রিক। এটা দেখেন, এটাও কিন্তু কটনের মধ্যে যেরকম বোটা বোটা ডিজাইন করা। এটা দেখেন লিলেন এবং হচ্ছে সুন্দর আপনার সেলফ ওয়ার্ক করা ফ্যাব্রিক্সের মধ্যে।
কটন কম্বিনেশন,
এটা দেখেন কটনের মধ্যে চিকেন এবং লেস করা সুন্দরভাবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এগুলো।
এটা আবার জর্জেটের মধ্যে ব্ল্যাক এবং ব্লু কালেকশন, ঠিক আছে। এটা দেখেন, এটা পার্টি ফ্রক।
অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি কালার কম্বিনেশন।
এটা একটা ব্লু দেখিয়েছি না, ব্লু দেখিয়েছি, চারটা কালার।
জি, এটা তিন চারটা কালার আছে এটা।
এটা কি সব সাইজই হবে?
জি, এগুলো সবচেয়ে আছে এটা।
চারশো, পাঁচশো, ছয়শো সব সাইজ হবে, তাই না? এটা দেখেন কটনের মধ্যে পার্টি ফ্রক, এটা কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
হুম, এটা কটন পার্টি ফ্রক, এটা সবচেয়ে অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন সব সাইজ অ্যাভেলেবেল হবে, তাই না?
জি জি জি, এটা অ্যাভেলেবেল সাইজ আছে।
এটারও কি সব সাইজ অ্যাভেলেবেল হবে? আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ আছে। এটা দেখেন, এটা খুবই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, পরে আর কিন্তু আরাম পাবে মেয়েরা।
এটা অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে আছে। এটা শুধু এক পিস কাপড় আছে আমাদের কাছে, শুধু এক পিস এক পিস আছে।
হ্যাঁ, এটা এক পিস আছে শুধু না? আচ্ছা দেখেন কি সুন্দর বোয়িং এর কাজ করা, তাই না?
চৌত্রিশ চৌত্রিশ নম্বর সাইজ,
নিচে হচ্ছে বোয়িং এর কাজ করা। এটা দেখেন, এটা উপরে সিল্ক ফ্যাব্রিক করা এবং নিচে হচ্ছে এটা ডিজিটাল প্রিন্ট করা টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে।
টিস্যু কাপড়। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা এক পিস জামাই আছে আমাদের শেষ।
যারা হচ্ছে একটু সামনে ঝাড়টালা চান, এটা এক পিস আছে অনলি।
এটা অ্যাভেলেবেল আছে, নতুন আসছে আমাদের একবারে
এটা তো পার্টি ড্রেস, সব সাইজ হয়ে যাবে, একদম চব্বিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত সব সাইজ হয়ে যাবে।
আটত্রিশ পর্যন্ত।
এটা দেখেন জর্জেটের মধ্যে, ওকে।
এটা অনেক সুন্দর কাপড়,
এটা আবার কটনের মধ্যে, হোয়াইটের মধ্যে ব্লু। এটা দেখেন ইয়েলো কালার, অনেক সুন্দর। এটা দেখেন, ওকে। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
ব্ল্যাক কালার, কালো কালার জামা যারা চাচ্ছে সব আছে আমার।
এটা ব্ল্যাক দেখেন, পার্টি ওয়্যারের মধ্যে ব্ল্যাক, খুব সুন্দর কিন্তু ফ্যাব্রিকটা। এটা স্লিভলেস, যাদের বাচ্চাদের স্লিভলেস পরাতে চান, দুটি পকেট আছে সামনে, কটনের মধ্যে, সুতোর কাজটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন ব্লু কালার, হ্যাঁ স্কাই ব্লু, হাতাটাও বড়। এটা আবার হচ্ছে আলিয়া কাট, সামনের দিকে দেখেন বড় ঘেরওয়ালা কিন্তু ড্রেসটা, ঠিক আছে। এটা আবার কটনের মধ্যে, কটনের মধ্যে সুন্দর চেকের মধ্যে।
এটা কটনের বুকে জ্বালাটা বড়দের জন্য।
এটা দেখেন, এটাও কিন্তু ঝাড়টলা, এটা একটা সুন্দর ড্রেস, বড় মেয়ে বাচ্চাদের জন্য পারফেক্ট। এই ধরনের ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়।
এটা অনেক নাইস একটা ড্রেস, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ কেজি বত্রিশ, চোদ্দশো তিয়াত্রিশ নিয়ে।
এটা দেখেন, এটাও সুন্দর একটা ড্রেস।
এটা অনেক সুন্দর একটা ড্রেস বাচ্চাদের জন্য।
ওকে ওকে, ছোট সাইজটাই হবে তাই না?
জি, ছোটো সাইজটা
এটা দেখেন, এটা আবার আরেকটু বেশি সুন্দর। এটা দেখেছেন, এটা কিন্তু এই যে এই সাইড দিয়ে একদম পুরোটা রাউন্ড কুচি, তাই না?
হ্যাঁ, পুরো
রাউন্ড কুচি।
অনেক সুন্দর জন্য।
এটা দেখেন চেকের মধ্যে, ওকে। এটা আবার কোটি পকেটওয়ালা, ঠিক আছে, একদম সফট কটন ভিউয়ার্স। এটা টু লেয়ারের মধ্যে, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন, এটাও সফট সিল্কের মধ্যে, সুন্দর একটা কটন, সিল্ক না, এত পাতলা কটন, আমি প্রথমে ভেবেছি সিল্ক।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, এটা কটন কাপড় এটা
এই দেখেন, এটা ডাবল জর্জেটের মধ্যে। এটার কিন্তু আরো কালার দেখিয়েছি আমরা, ঠিক আছে, এটার কালার দেখিয়েছি।
সুন্দর একটা কালার।
এটা দেখেন, এটাও সুন্দর সিম্পলি একটা পার্টি ওয়্যার ড্রেস।
এটা খুব সুন্দর
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এখানে কত সুন্দর করে লেস করা। আর এই ফ্যাব্রিকের ড্রেসগুলো নিয়ে নেবেন বাচ্চাদের জন্য, খুবই আরামদায়ক হবে। এটা একদম কটনের মধ্যে, চেকের মধ্যে, এটা ডাবল জর্জেটের মধ্যে ঢিলে ঢালা হবে। এই যে দেখেন, এই টাইপ এই এই ফ্যাব্রিক্সের ড্রেসগুলো নিয়ে নেবেন, মেয়েরা পরে অনেক আরাম পাবে ইনশাল্লাহ। এটা দেখেন ব্ল্যাক চেকের মধ্যে, টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে।
টিস্যু কাপড়,
এটা দেখেন প্যারট গ্রিনের মধ্যে। এটা দেখেন,
আর মা না কোনো জায়গায়
ওকে, এটা আপনার হচ্ছে লেয়ারের মধ্যে, হ্যাঁ লেয়ারের মধ্যে অফ শোল্ডার। এটা দেখেন পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা ড্রেস পিঙ্ক কালারের মধ্যে। এটা দেখেন ফ্যাব্রিক্সটা, উপরে আবার কাজ করা, এটা আবার ঘেরওয়ালা একটা ড্রেস, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা।
হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
তো আমরা হচ্ছে আবার একটু সাইজ এবং প্রাইসটা মনে করে দিই আপনাদেরকে। চব্বিশ, আচ্ছা চারশো পাঁচশো ছয়শো, চব্বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ চারশো, তারপর হচ্ছে আঠাইশ তিরিশ বত্রিশ হচ্ছে পাঁচশো, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ হচ্ছে ছয়শো।
চারশো পাঁচশো ছয়শো বাইশ চব্বিশ ছাব্বিশ আড়াইশ তিরিশ বত্রিশ পাঁচশো চৌত্রিশ তেত্রিশ ছয়শো।
দেখেন কত সুন্দর একটা প্রাইস রেঞ্জ দেয়া হয়েছে। এত বড় মেয়ে বাচ্চাদের আর সাইড ড্রেসগুলো আপনারা এরকম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই ড্রেসটা সুন্দর লং এর মধ্যে আর ডাবল কুচি করা, ওয়ান পিস আছে না, কিছু কিছু ড্রেস ওয়ান পিস হবে।
এক কেজি আছে চারশো।
এই ড্রেসটার কিন্তু আবার সাইজ হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা অ্যাভেলেবল সাইজ হবে।
এটা হচ্ছে স্ট্রবেরির মধ্যে সাইজ হবে। এই দেখেন কটনের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন, যার যেটা লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। এটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওকে, আশিক ফ্যাশন, একত্রিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, শেষগুলি একের এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।